আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
বিক্ষোভে হাজারো প্রাণহানি, মুখোমুখি সরকার ও সাবেক নেতারা। দখলদারদের তাণ্ডবে শিশুসহ ২৩ ফিলিস্তিনির প্রাণহানি। ইসরায়েলের সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিরোধ বাড়ছে। আবুধাবিতে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে দ্বিতীয় দফায় ত্রিপক্ষীয় আলোচনা। গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে ৬০ লাশ উদ্ধার।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনের পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ আকার ধারণ করছে, যেখানে নতুন করে দখলদার বাহিনীর বাছবিচারহীন হামলায় আবারও রক্তাক্ত হয়েছে গাজা উপত্যকা এবং এর আশেপাশের অঞ্চল, যেখানে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী অন্তত ২৩ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং এর মধ্যে হৃদয়বিদারক বিষয়টি হল নিহতদের একটি বড় অংশই নিষ্পাপ শিশু, যারা যুদ্ধের বা রাজনীতির কিছুই বোঝে না, অথচ তাদেরকেই এই নির্মম পরিস্থিতির শিকার হতে হল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গাজার বিভিন্ন আবাসিক ভবন লক্ষ্য করে চালানো এই অতর্কিত হামলায় সাধারণ মানুষের ঘরবাড়ি ধূলিসাৎ হয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে চাপা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে, যার ফলে উদ্ধারকর্মীরা দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন, কিন্তু ভারী যন্ত্রপাতির অভাব এবং ক্রমাগত হামলার ভয়ের কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এই যে ২৩ জনের প্রাণহানি, এটি কেবল একটি সংখ্যা নয়, বরং এর পেছনে রয়েছে ২৩টি পরিবারের স্বপ্নভঙ্গের গল্প, স্বজন হারানোর আর্তনাদ এবং ভবিষ্যতের অনিশ্চয়তা, যা বিশ্ব বিবেকের কাছে এক বড় প্রশ্ন হিসেবে দাঁড়িয়েছে যে আর কতকাল এভাবে সাধারণ মানুষকে প্রাণ দিতে হবে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে হামলার সময় মানুষজন ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন অথবা কেউ কেউ রাতের খাবার খাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই আচমকা বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে এবং মুহূর্তের মধ্যে সবকিছু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। এরপর শুরু হয় দিক বিদিক ছোটাছুটি আর বাঁচার আকুতি। এই ঘটনায় আহত হয়েছেন আরও শতাধিক মানুষ, যাদের চিকিৎসা দেওয়ার মতো পর্যাপ্ত ব্যবস্থা স্থানীয় হাসপাতালগুলোতে নেই বললেই চলে, কারণ দীর্ঘদিন ধরে চলা অবরোধ এবং বিদ্যুৎ ও ওষুধের সংকটে চিকিৎসা সেবা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। ডাক্তাররা হিমশিম খাচ্ছেন রোগীদের বাঁচাতে এবং অনেকে চিকিৎসার অভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। মানবাধিকার সংস্থাগুলো বারবার সতর্ক করছে যে বেসামরিক নাগরিকদের উপর এই ধরনের হামলা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন, তবুও বিশ্ব নেতাদের নীরবতা বা দায়সারা বিবৃতির কারণে এই হত্যাযজ্ঞ থামছে না, বরং বেড়েই চলেছে। শিশু মৃত্যুর এই হার যে কোনো সভ্য সমাজের জন্য লজ্জাজনক এবং এটি প্রমাণ করে যে এই সংঘাতে কোনো নিয়মকানুন মানা হচ্ছে না, বরং উদ্দেশ্যমূলকভাবে জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানা হচ্ছে, যাতে সাধারণ মানুষের মনে ভীতি সঞ্চার করা যায়।
ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতেও এখন বড় ধরনের ফাটল দেখা দিয়েছে, যা যুদ্ধের গতিপথকেও প্রভাবিত করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ ইসরায়েলি সরকার এবং তাদের সেনাবাহিনীর মধ্যে বিরোধ এখন আর গোপন কোনো বিষয় নয়, বরং এটি প্রকাশ্য দ্বন্দ্বে রূপ নিয়েছে, যা দেশটির নীতি নির্ধারণী মহলে চরম অস্থিরতা তৈরি করেছে। খবর পাওয়া যাচ্ছে যে যুদ্ধের কৌশল, জিম্মি মুক্তির আলোচনা এবং যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা কেমন হবে তা নিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে সেনাপ্রধান এবং প্রতিরক্ষামন্ত্রীর মতপার্থক্য চরমে পৌঁছেছে, যেখানে সেনাবাহিনী চাইছে একটি স্পষ্ট রাজনৈতিক সমাধান এবং এক্সিট প্ল্যান, কিন্তু সরকার চাইছে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে অনির্দিষ্টকালের জন্য নিয়ন্ত্রণ বজায় রাখতে। এই বিরোধের মূল কারণ হল সেনাবাহিনীর উপর ক্রমাগত চাপ বাড়ছে, কারণ তারা একদিকে যেমন আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার মুখে পড়ছে, অন্যদিকে দেশের ভেতরেও জিম্মি পরিবারের সদস্যদের আন্দোলন এবং সাধারণ নাগরিকদের ক্ষোভের মুখে পড়েছে, যারা মনে করছেন সরকার তাদের প্রিয়জনদের ফিরিয়ে আনার চেয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নেই বেশি ব্যস্ত। সমর বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধের ময়দানে যখন কোনো দেশের সরকার এবং সেনাবাহিনীর মধ্যে সমন্বয়হীনতা দেখা দেয়, তখন তার প্রভাব সরাসরি রণাঙ্গনে পড়ে এবং এতে কৌশলগত ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যা ইসরায়েলের জন্য বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। এছাড়া লজিস্টিক সাপোর্ট, রিজার্ভ সৈন্যদের মানসিক ক্লান্তি এবং অর্থনীতির উপর যুদ্ধের নেতিবাচক প্রভাব নিয়েও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা সরকারের কাছে বারবার সতর্কবার্তা পাঠাচ্ছেন। কিন্তু রাজনৈতিক নেতৃত্ব সেই সতর্কবার্তাকে আমল না দিয়ে নিজেদের অবস্থানে অনড় রয়েছেন বলে অভিযোগ উঠেছে। ইসরায়েলি মিডিয়াগুলোতেও এখন এই বিভাজন নিয়ে তুমুল আলোচনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে মন্ত্রিসভার বৈঠকগুলোতে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে এবং একে অপরের উপর দোষ চাপানোর সংস্কৃতি তৈরি হয়েছে, যা একটি যুদ্ধরত দেশের জন্য মোটেও শুভ লক্ষণ নয়। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজনৈতিক লক্ষ্য যদি অস্পষ্ট থাকে, তবে সামরিক বিজয় অর্জন করা সম্ভব নয় এবং এতে করে সৈন্যদের মনোবল ভেঙে যেতে পারে। অন্যদিকে সরকার মনে করছে সেনাবাহিনী তাদের নির্দেশ মতো কাজ করছে না এবং রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এই অভ্যন্তরীণ কোন্দল এমন এক সময়ে সামনে এলো যখন আন্তর্জাতিক চাপও ইসরায়েলের উপর বাড়ছে। বিশেষ করে আমেরিকার মতো ঘনিষ্ঠ মিত্ররাও এখন যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তার বিষয়ে সুর চড়াচ্ছে। ফলে নেতানিয়াহু সরকার এখন চতুর্মুখী চাপে রয়েছে।
বিক্ষোভে হাজারো প্রাণহানির ঘটনা এবং এর জেরে সরকার ও সাবেক নেতাদের মধ্যে তৈরি হওয়া মুখোমুখি অবস্থান, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এক চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট অনুযায়ী গত কয়েক মাসের নজিরবিহীন গণবিক্ষোভ এবং তাকে দমন করার প্রচেষ্টায় হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে, যা একটি স্বাধীন দেশের ইতিহাসে অন্যতম কালো অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এবং এই হত্যাকাণ্ডের দায়ভার কার উপর বর্তাবে তা নিয়ে এখন চলছে তুমুল বিতর্ক এবং রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি। বর্তমান প্রশাসন দাবি করছে যে সাবেক ক্ষমতাসীন দলের উস্কানিতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল এবং তারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য পরিকল্পিতভাবে সহিংসতা ছড়িয়েছিল। অন্যদিকে সাবেক নেতারা এবং তাদের সমর্থকরা অভিযোগ করছেন যে সরকার বিরোধী মত দমনের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে গণহত্যা চালিয়েছে এবং এখন নিজেদের দায় এড়াতে বিরোধীদের ওপর দোষ চাপাচ্ছে। এই পাল্টাপাল্টি অভিযোগের মাঝখানে সাধারণ জনগণ, যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন, তারা এখন ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হচ্ছেন এবং আন্তর্জাতিক তদন্তের দাবি জানাচ্ছেন, যাতে প্রকৃত সত্য উদ্ঘাটিত।
আবুধাবিতে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে দ্বিতীয় দফায় ত্রিপক্ষীয় আলোচনা শুরু হয়েছে, যা বিশ্ববাসীর মনে নতুন করে আশার সঞ্চার করেছে যে হয়তো দীর্ঘদিনের এই রক্তক্ষয়ী যুদ্ধের একটি সম্মানজনক সমাপ্তি ঘটতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় অনুষ্ঠিত এই বৈঠকে রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধিরা ছাড়াও আন্তর্জাতিক কূটনৈতিকরা উপস্থিত রয়েছেন এবং তারা চেষ্টা করছেন এমন একটি সমঝোতায় পৌঁছাতে যেখানে উভয় পক্ষের স্বার্থ রক্ষা হবে এবং একই সাথে বিশ্ব অর্থনীতিকে স্বস্তি দেওয়া সম্ভব হবে। প্রথম দফার আলোচনায় খুব বেশি অগ্রগতি না হলেও এবারের আলোচনায় উভয় পক্ষই কিছুটা নমনীয় ভাব দেখাচ্ছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। বিশেষ করে যুদ্ধবন্দী বিনিময়, শস্য রপ্তানি এবং পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করার মতো বিষয়গুলো অগ্রাধিকার পাচ্ছে। আবুধাবির এই উদ্যোগকে আন্তর্জাতিক মহল অত্যন্ত ইতিবাচকভাবে দেখছে, কারণ মধ্যপ্রাচ্যের এই দেশটি এর আগেও বিভিন্ন জটিল আন্তর্জাতিক সমস্যা সমাধানে সফল মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে এবং তাদের সাথে রাশিয়া এবং ইউক্রেন উভয় দেশেরই ভালো কূটনৈতিক সম্পর্ক রয়েছে। অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয়বিদারক, গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে আরও ৬০টি লাশ, যা আবারও প্রমাণ করে যে সেখানে মানবিক বিপর্যয় কোন পর্যায়ে পৌঁছেছে। সিভিল ডিফেন্স এবং স্থানীয় উদ্ধারকর্মীরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী কিছু এলাকা থেকে সরে যাওয়ার পর বা সাময়িক বিরতির সুযোগে যখন তারা ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর নিচে তল্লাশি চালায়, তখন একের পর এক বেরিয়ে আসতে থাকে নারী, শিশু ও বয়স্কদের নিথর দেহ, যাদের অনেকেই হয়তো হামলার পরপরই মারা গেছেন অথবা কেউ কেউ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে তিলে তিলে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন।
এই ৬০টি লাশ উদ্ধারের ঘটনাটি কেবল একটি পরিসংখ্যান নয়, এটি গাজার বর্তমান পরিস্থিতির একটি ভয়াবহ চিত্র তুলে ধরে, যেখানে বাতাস এখন লাশের গন্ধে ভারী হয়ে উঠেছে এবং মানুষের শেষকৃত্য করার মতো জায়গাও পাওয়া যাচ্ছে না।